আসসালামু আলাইকুম। যারা ফুটবল খেলেন বাংলাদেশে, যারা ফুটবল পরিচালনা করেন, যারা টুর্নামেন্ট অর্গানাইজ করেন, একটা বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি অনেক দিন ধরে। সো আজকে সুযোগ আছে, আমি শেয়ার করে নেই বিষয়টা। দেখেন, যাদের এই সুযোগ হয়, যারা ম্যাচ পরিচালনা করেন অথবা কমিটির দায়িত্বে থাকেন টুর্নামেন্টের বা বিভিন্ন ম্যাচের, মালয়েশিয়াতে একটা বিষয় অনেক দিন ধরেই আমার ভালো লাগে যে বিষয়টা, সেটা হচ্ছে যখন আমরা তো মুসলমান কান্ট্রি, আমরা যখন ম্যাচ শুরু হয়, দেখেন আমরা লিগ, টুর্নামেন্ট, ফ্রেন্ডলি যে কোনো গেমে, আমি জানি না এটা ওদের ফেডারেশন থেকে নির্দেশ দেওয়া কিনা, যখন আজান হয়, নিকটে যে কোনো মসজিদে আজান হয়, ওরা খেলা বন্ধ করে দেয় সাথে সাথে। আজান কানে আসার সাথে সাথেই খেলা বন্ধ করে দেয়, যে কোনো পজিশনে থাকুক গেমটা। সো 2 মিনিটের জন্য ওরা খেলা বিরতি দিয়ে দেয়, আজান শেষ হলেই আবার স্টার্ট করে। সো এটা যে কোনো পর্যায়ে আমরা দেখতেছি যে এই বিষয়টা ওরা চর্চা করে। আমাদের দেশে বেশিরভাগ সময় আসরের আজানের সময় খেলাগুলো হয়। চেষ্টা করা যায় কিনা যে অ্যাটলিস্ট ওই আজানটারে রেসপেক্ট করা, যে আজান হচ্ছে খেলাটা থামিয়ে দেয়া 2 মিনিটের জন্য। 2 মিনিটে কিচ্ছু হবে না, 2 মিনিট লস টাইম দিয়েও খেলা পরিচালনা করা যায় লাস্টে। I think এটা একটা লজিক্যাল বিষয় বা আমাদের কনসার্নের বিষয়। অ্যাটলিস্ট আজানটা, আমি জানি প্লেয়াররা খেলতেছে, অনেকেই বলবেন যে ওরা নামাজ পড়বে না আজান দিয়ে না, তারপরে আজানটারে রেসপেক্ট করা তো। আর অনেকেই আজান যখন খেলা থামিয়ে দিবে, দর্শকের মধ্যে অনেকে নামাজ পড়তে পারে। আর এই জিনিসটা আপনারা যারা ম্যাচ পরিচালনা করবেন আপনারা কনসার্নে রাখবেন, এই জিনিসটা প্র্যাকটিস করার চেষ্টা করবেন। এজ এ মুসলিম I mean এটা আমাদের করা উচিত। Thank you.